মৌসল পর্ব। ১। শাম্বের মুষল প্রসব, দ্বারকায় দুর্লক্ষণ। বৈশম্পায়ন জন্মেজয়কে বললেন, যুধিষ্ঠিরের রাজ্যলাভের পর ষটত্রিংশ বৎসরে বৃষ্ণিবংশীয়গণ অত্যন্ত দুর্নীতিপরায়ণ হয়ে পরস্পরকে বিনষ্ট করছিলেন। এখানে বৃষ্ণীয় বংশীগণ বলতে যাদবগণের বিভিন্ন শাখার নাম অন্ধক, ভোজ, বৃষ্ণি, কুকুর। কৃষ্ণ বৃষ্ণিবংশীয়। জন্মেজয় বললেন, কার শাপে এরূপ ঘটেছিল আপনি সবিস্তারে বলুন। বাসুদেব থাকতে তারা রক্ষা পেলেন না কেন? বৈশম্পায়ন বলতে লাগলেন, একদিন বিশ্বামিত্র, কণ্ব ও নারদ মুনি দ্বারকায় এসেছেন দেখে সারণ প্রভৃতি বীরগণের কুবুদ্ধি হল। এখানে সারণ কৃষ্ণের বৈমাত্র ভ্রাতা, সুভদ্রার সহোদর। তারা শাম্বকে স্ত্রীবেশে সজ্জিত করে মুনিদের কাছে নিয়ে গিয়ে বললেন, ইনি পুত্রাভিলাষী বভ্রুর পত্নী, আপনারা বলুন ইনি কি প্রসব করবেন? এখানে বভ্রু যাদব বীর বিশেষ। এই প্রতারণায় মুনিগণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, এই কৃষ্ণপুত্র শাম্ব একটি ঘোর লৌহমুষল প্রসব করবে। তোমরা অত্যন্ত দুর্বৃত্ত, নৃশংস ও গর্বিত হয়েছ। সেই মুষলের প্রভাবে বলরাম ও কৃষ্ণ ভিন্ন যদুকুলের সকলেই বিনষ্ট হবে। হলায়ুধ সমুদ্রে দেহত্যাগ করবেন, জরা নামক এক ব্যাধ কৃষ্ণকে শরবিদ্ধ করবে। এই বলে মুনিগণ কৃষ্ণের কাছে গিয়ে অভিশাপের কথা জানালেন। কৃষ্ণ বৃষ্ণিবংশীয়গণকে বললেন, মুনিরা যা বলেছেন তাই হবে। এই বলে তিনি তার ভবনে প্রবেশ করলেন। অভিশাপের প্রতিকার করতে ইচ্ছা করলেন না। পরদিন শাম্ব মুষল প্রসব করলেন। রাজা উগ্রসেন বিষণ্ণ হয়ে সেই মুষলের সূক্ষ্ম চূর্ণ করালেন। যাদবগণ তা সাগরে ফেলে দিলেন। তারপর আহুক অর্থাৎ উগ্রসেন, বলরাম, কৃষ্ণ ও বভ্রুর আদেশে নগরে এই ঘোষণা করা হলো, আজ থেকে এই নগরে কেউ সুরা প্রস্তুত করবে না। যে করবে তাকে সবান্ধবে জীবিত অবস্থায় শুলে দেওয়া হবে। বৃষি ও অন্ধকগণ সাবধানে রইলেন। এই সময় দেখা গেল কৃষ্ণ পিঙ্গল বর্ণ মুণ্ডিত মস্তক বিরাটাকার কালপুরুষ গৃহে গৃহে ঘুরে বেড়াচ্ছেন এবং মাঝে মাঝে অদৃশ্য হচ্ছেন। তাকে দেখতে পেলেই যাদবগণ শরবর্ষণ করতেন, কিন্তু বিদ্ধ করতে পারতেন না। দ্বারকায় নানা প্রকার দুর্লক্ষণ দেখা গেল। মূষিকের দল নিদ্রিত যাদবগণের নখ ও কেশ ছেদন করতে লাগল। সারস পক্ষী পেচকের এবং ছাগ শৃগালের রব করতে লাগল। গাভীর গর্ভে গর্দভ, অশ্বতরীর গর্ভে হস্তিশাবক, কুক্কুরীর গর্ভে বিড়াল এবং নকুলীর গর্ভে মূষিক উৎপন্ন হল। যাদবগণ নির্লজ্জভাবে পাপ কার্য করতে লাগলেন। একদিন ত্রয়োদশীতে অমাবস্যা দেখে কৃষ্ণ যাদবগণকে বললেন, ভারত যুদ্ধকালে এই প্রকার দুর্নিমিত্ত দেখা গিয়েছিল, আমাদের বিনাশ আসন্ন হয়েছে। তোমরা সমুদ্র তীরস্থ প্রভাস তীর্থে যাও।
২। যাদবগণের বিনাশ। দ্বারকায় আরও নানা প্রকার উৎপাত দেখা গেল। কৃষ্ণবর্ণা নারী নিদ্রিত পুরাঙ্গনাদের মঙ্গলসূত্র এবং ভয়ঙ্কর রাক্ষসগণ যাদবদের অলঙ্কার, ছত্র, ধ্বজ ও কবচ হরণ করতে লাগল। কৃষ্ণের চক্র সকলের সম্মুখে আকাশে অন্তর্হিত হল। দারুকের সমক্ষে অশ্বগণ কৃষ্ণের দিব্য রথ নিয়ে সাগরের উপর দিয়ে চলে গেল। অপ্সরারা বলরামের তালধ্বজ এবং কৃষ্ণের গরুড় ধ্বজ হরণ করে উচ্চরবে বলল, যাদবগণ, প্রভাস তীর্থে চলে যাও। বৃষ্ণীয় অন্ধকগণ প্রচুর খাদ্য, পেয়, মাংস, মদ্য নিয়ে তাদের পরিবারবর্গ ও সৈন্যদের সঙ্গে প্রভাসে গেলেন। সেখানে তারা নারীদের সঙ্গে নিরন্তর পানভোজনে রত হলেন এবং ব্রাহ্মণের জন্য প্রস্তুত অন্নে সুরা মিশ্রিত করে বানরদের খাওয়াতে লাগলেন। বলরাম, সাত্যকী, গদ, বভ্রু ও কৃতবর্মা কৃষ্ণের সমক্ষেই সুরাপান করতে লাগলেন। এখানে গদ হচ্ছে কৃষ্ণের কনিষ্ঠ ভ্রাতা। সাত্যকী অত্যন্ত মত্ত হয়ে কৃতবর্মাকে বললেন, কোন ক্ষত্রিয় মৃতবৎ নিদ্রামগ্ন লোককে বধ করে? তুমি যা করেছিলে যাদবগণ তা ক্ষমা করবেন না। প্রদ্যুম্ন সাত্যকীর বাক্যের সমর্থন করলেন। কৃতবর্মা ক্রুদ্ধ হয়ে বললেন, ভূরিশ্রবা যখন ছিন্নবাহু হয়ে প্রায়োপবিষ্ট ছিলেন তখন তুমি নৃশংসভাবে তাকে বধ করেছিলে কেন? সাত্যকী স্যমন্তক মণি হরণ ও সত্রাজিৎ বধের বৃত্তান্ত বললেন। সত্রাজিৎ হল সত্যভামার পিতা। কৃতবর্মা ও অক্রূরের প্ররোচনায় শতধন্বা একে বধ করেছিলেন। বিষ্ণুপুরাণে ও হরিবংশে স্যমন্তক মণির উপাখ্যান আছে। পিতার মৃত্যুর কথা শুনে সত্যভামা কৃষ্ণকে ক্রুদ্ধ করবার জন্য তার ক্রোড়ে বসে রোদন করতে লাগলেন। সাত্যকী উঠে বললেন, সুমধ্যমা, আমি শপথ করছি, ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী ও দ্রৌপদী পুত্রগণ যেখানে গেছেন কৃতবর্মাকে সেখানে পাঠাবো। এই পাপাত্মা অশ্বত্থামার সাহায্যে তাদের সুপ্তাবস্থায় হত্যা করেছিল। এই বলে তিনি খড়গাঘাতে কৃতবর্মার শিরশ্ছেদ করে অন্যান্য লোককেও বধ করতে লাগলেন। তখন ভোজ ও অন্ধকগণ সাত্যকীকে বেষ্টন করে উচ্ছিন্ন ভোজনপাত্র দিয়ে প্রহার করতে লাগলেন। কালের বিপর্যয় বুঝে কৃষ্ণ ক্রুদ্ধ হলেন না। রুক্মিণীপুত্র প্রদ্যুম্ন সাত্যকীকে রক্ষা করবার জন্য যুদ্ধ করতে লাগলেন। কিন্তু সাত্যকীর সহিত তিনিও নিহত হলেন। তখন কৃষ্ণ এক মুষ্টি এরকা নিলেন, তা বজ্রতুল্য লৌহমুষলে পরিণত হল। এরকা হল হোগলা বা তজ্জাতীয় তৃণ। সেই মুষলের আঘাতে তিনি সম্মুখস্থ সকলকে বধ করতে লাগলেন। সেখানকার সমস্ত এরকাই মুষল হয়ে গেল।
তার দ্বারা অন্ধক, ভোজ, বৃষ্ণি প্রভৃতি যাদবগণ পরস্পরের হত্যায় প্রবৃত্ত হলেন এবং প্রমত্ত হয়ে পিতা পুত্রকে, পুত্র পিতাকে নিপাতিত করলেন। অগ্নিতে পতিত পতঙ্গের ন্যায় সকলে মরতে লাগলেন। কারও পলায়নের বুদ্ধি হল না। কৃষ্ণের সমক্ষেই প্রদ্যুম্ন, শাম্ব, চারুদেষ্ণ, অনিরুদ্ধ, গদ প্রভৃতি নিহত হলেন। তখন বভ্রু ও দারুক বললেন, ভগবান বহু লোককে বিনষ্ট করেছেন, এখন আমরা বলরামের কাছে যাই, চলুন। ৩। বলরাম ও কৃষ্ণের দেহত্যাগ। বলরামের নিকটে এসে কৃষ্ণ দেখলেন তিনি নির্জন স্থানে বৃক্ষমূলে বসে চিন্তা করছেন। কৃষ্ণ দারুককে বললেন, তুমি সত্বর হস্তিনাপুরে গিয়ে যাদবগণের নিধন সংবাদ অর্জুনকে জানাও এবং তাকে শীঘ্র এখানে নিয়ে এসো। দারুক তখনই যাত্রা করলেন। তারপর কৃষ্ণ বভ্রুকে বললেন, তুমি নারীদের রক্ষা করতে যাও, যেন দস্যুরা তাদের আক্রমণ না করে। বভ্রু যাত্রার উপক্রম করতেই এক ব্যাধের মুদ্গর সহসা নিপতিত হয়ে তার প্রাণহরণ করল। তখন কৃষ্ণ তার অগ্রজকে বললেন, আমি নারীদের রক্ষার ব্যবস্থা করতে যাচ্ছি, আপনি আমার জন্য অপেক্ষা করুন। কৃষ্ণ তার পিতা বসুদেবের কাছে গিয়ে বললেন, ধনঞ্জয়ের না আসা পর্যন্ত আপনি নারীদের রক্ষা করুন। বলরাম বনমধ্যে আমার জন্য অপেক্ষা করছেন, আমি তার কাছে যাচ্ছি। আমি কুরুপাণ্ডব যুদ্ধে এবং এখানে বহু লোকের নিধন দেখেছি। যাদবশূন্য এই পুরীতে আমি থাকতে পারবো না। বনবাসী হয়ে বলরামের সঙ্গে তপস্যা করব। এই বলে কৃষ্ণ বসুদেবের চরণ বন্দনা করলেন এবং নারী ও বালকদের ক্রন্দন শুনে বললেন, সব্যসাচী এখানে আসছেন, তিনি তোমাদের দুঃখমোচন করবেন। বনে এসে কৃষ্ণ দেখলেন বলরাম সেখানে বসে আছেন। তার মুখ থেকে একটি শ্বেতবর্ণ সহস্রশীর্ষ রক্তমুখ মহানাগ নির্গত হয়ে সাগরে প্রবেশ করছেন। সাগর, দিব্য নদী সকল বাসুকী, কর্কটক, তক্ষক প্রভৃতি নাগগণ এবং স্বয়ং বরুণ প্রত্যুদ্গমন করে স্বাগত প্রশ্ন ও পাদ্য অর্ঘ্যাদি দ্বারা সেই মহানাগের সংবর্ধনা করলেন। অগ্রজ বলদেবের দেহত্যাগ দেখে কৃষ্ণ সেই বনে কিছুক্ষণ বিচরণের পর ভূমিতে উপবেশন করলেন এবং গান্ধারী ও দুর্বাসার শাপের বিষয় চিন্তা করতে লাগলেন। অনন্তর তার প্রয়াণকাল আগত হয়েছে এই বিবেচনায় তিনি ইন্দ্রিয়গ্রাম সংযম ও মহাযোগ আশ্রয় করে শয়ান হলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ মৃগ মনে করে তার পদতল শরবিদ্ধ করল। তারপর সে নিকটে এসে যোগমগ্ন পীতাম্বর চতুর্ভুজ কৃষ্ণকে দেখে ভয় পেয়ে তার চরণে পতিত হল। মহাত্মা কৃষ্ণ ব্যাধকে আশ্বাস দিলেন এবং নিজ কান্তি দ্বারা আকাশ ব্যাপ্ত করে ঊর্ধ্বে স্বকীয় লোকে প্রয়াণ করলেন। দেবতা, ঋষি, চারণসিদ্ধ, গন্ধর্ব প্রভৃতি সেই ঈশ্বরের অর্চনা করলেন। মুনিশ্রেষ্ঠগণ ঋক মন্ত্র উচ্চারণ করলেন এবং ইন্দ্র তাকে সানন্দে অভিনন্দিত করলেন। ৪। অর্জুনের দ্বারকায় গমন ও প্রত্যাবর্তন।
দারুক হস্তিনাপুরে গিয়ে দ্বারকার ঘটনাবলী জানালেন। ভোজ, অন্ধক, কুকুর ও বৃষ্ণিবংশীয় বীরগণের নিধন শুনে পাণ্ডবগণ শোকাকুল হলেন। যদুকুল ধ্বংস হয়েছে এই আশঙ্কায় অর্জুন তার মাতুল বসুদেবকে দেখবার জন্য তখনই যাত্রা করলেন। দ্বারকায় উপস্থিত হয়ে তিনি দেখলেন সেই নগরী পতিহীনা রমণীর ন্যায় শ্রীহীন হয়েছে। কৃষ্ণসখা অর্জুনকে দেখে কৃষ্ণের 16,000 স্ত্রী উচ্চকণ্ঠে রোদন করতে লাগলেন। অর্জুনের চক্ষু বাষ্পাকুল হল। তিনি সেই পতিপুত্রহীনা নারীদের দিকে চাইতে পারলেন না, সশব্দে রোদন করে ভূপতিত হলেন। রুক্মিণী, সত্যভামা প্রভৃতি তাকে উঠিয়ে স্বর্ণময় পীঠে বসালেন এবং তাকে বেষ্টন করে বিলাপ করতে লাগলেন। অনন্তর অর্জুন বাসুদেবের কাছে এসে দেখলেন তিনি পুত্রশোকে সন্তপ্ত হয়ে শুয়ে আছেন। বসুদেব বললেন, অর্জুন, আমার মৃত্যু নেই। যারা শত শত নৃপতি ও দৈত্যগণকে জয় করেছিলেন সেই পুত্রদের না দেখেও আমি জীবিত আছি। যে দুজন তোমার প্রিয় শিষ্য ছিল, যারা অতিরথ বলে খ্যাত এবং কৃষ্ণের প্রিয়তম ছিল, সেই প্রদ্যুম্ন ও সাত্যকীই বৃষ্ণিবংশের বংশনাশের মূল কারণ। অথবা আমি তাদের দোষ দিতে পারি না, ঋষিশাপেই আমাদের বংশ বিনষ্ট হয়েছে। তুমি ও নারদাদি মুনিগণ যাকে সনাতন বিষ্ণু বলে জানতে, আমার পুত্র সেই গোবিন্দ যদুবংশের এই বিনাশ উপেক্ষা করেছেন। তিনি জ্ঞাতিদের রক্ষা করতে ইচ্ছা করেননি। কৃষ্ণ আমাকে বলে গেছেন, আমি আর অর্জুন একই। অর্জুন দ্বারকায় এসে স্ত্রী ও বালকগণের রক্ষার ভার নেবেন এবং মৃতজনের ঔর্ধ্বদেহিক ক্রিয়া করবেন। তিনি প্রস্থান করলেই দ্বারকা সমুদ্র জলে প্লাবিত হবে। আমি বলদেবের সঙ্গে কোনো নির্জন স্থানে যোগস্থ হয়ে অন্তকালের প্রতীক্ষা করব। তারপর বসুদেব বললেন, পার্থ, আমি আহার ত্যাগ করেছি, জীবন ধারণে আমার ইচ্ছে নেই। কৃষ্ণের বাক্য অনুসারে এই রাজ্য, নারীগণ ও ধনরত্ন তোমাকে সমর্পণ করছি। অর্জুন বললেন, মাতুল, কৃষ্ণ ও বান্ধববিহীন এই পৃথিবী আমি দেখতে ইচ্ছা করি না। আমার ভ্রাতৃগণ ও দ্রৌপদীর মনের অবস্থাও অনুরূপ, কারণ আমরা ছজন একাত্মা। রাজা যুধিষ্ঠিরের প্রয়াণকাল উপস্থিত হয়েছে, অতএব আমি স্ত্রী, বালক ও বৃদ্ধদের নিয়ে সত্বর ইন্দ্রপ্রস্থে যাব। পরদিন প্রভাতকালে বসুদেব যোগস্থ হয়ে স্বর্গলাভ করলেন। দেবকী, ভদ্রা, মদিরা ও রোহিণী পতির চিতায় আরোহণ করে তার সহগামিনী হলেন। অর্জুন সকলের অন্তিম কার্য সম্পন্ন করলেন এবং বলরাম ও কৃষ্ণের দেহে অন্বেষণ করে এনে সৎকার করলেন। সপ্তম দিনে তিনি কৃষ্ণের 16,000 পত্নী, পৌত্র বজ্র এবং অসংখ্য নারী, বালক ও বৃদ্ধদের নিয়ে যাত্রা করলেন। এখানে পৌত্র বজ্র ভাগবতে আছে, ইনি কৃষ্ণের প্রপৌত্র, প্রদ্যুম্নের পৌত্র, অনিরুদ্ধের পুত্র।
রথী, গজারোহী ও অশ্বারোহী অনুচরগণ এবং ব্রাহ্মণ ক্ষত্রিয়াদি প্রজা তাদের সঙ্গে গেলেন। অর্জুন দ্বারকায় যে যে স্থান অতিক্রম করতে লাগলেন, তৎক্ষণাৎ সেই স্থান সমুদ্র জলে প্লাবিত হল। কিছুদিন পরে তারা গবাদি পশু ও ধান্য সম্পন্ন পঞ্চনদ প্রদেশের এক স্থানে এলেন। সেখানকার আভীর দস্যুগণ যাদব নারীদের দেখে লুব্ধ হয়ে যষ্ঠী নিয়ে আক্রমণ করল। অর্জুন ঈষৎ হাস্য করে তাদের বললেন, যদি বাঁচতে চাও তো দূর হও, নতুবা আমার শরে ছিন্ন হয়ে সকলে মরবে। দস্যুগণ নিবৃত্ত হল না দেখে অর্জুন তার গান্ডীব নিলেন এবং অতি কষ্টে জ্যারোপণ করলেন, কিন্তু কোনো দিব্যাস্ত্র স্মরণ করতে পারলেন না। তিনি এবং সহগামী যোদ্ধারা বাধা দেবার চেষ্টা করলেও দস্যুরা নারীদের হরণ করতে লাগল। কোনো কোনো নারী স্বেচ্ছায় তাদের কাছে গেল। অর্জুনের বাণ নিঃশেষ হলে তিনি ধনুর অগ্রভাগ দিয়ে প্রহার করতে লাগলেন, কিন্তু সেই ম্লেচ্ছ দস্যুগণ তার সমক্ষেই বৃষ্ণি ও অন্ধক বংশীয় সুন্দরীদের হরণ করে নিয়ে গেল। অর্জুন তার দুর্দৃষ্ট দেখে দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন এবং অবশিষ্ট নারীদের নিয়ে কুরুক্ষেত্রে এলেন। কৃতবর্মার পুত্র এবং ভোজ নারীগণকে মার্তিকাবৎ নগরে এবং সাত্যকীর পুত্রকে সরস্বতী নদীর নিকটস্থ প্রদেশে রেখে অর্জুন অবশিষ্ট বালক, বৃদ্ধ ও রমণীগণকে ইন্দ্রপ্রস্থে আনলেন। কৃষ্ণের পৌত্র বজ্রকে তিনি ইন্দ্রপ্রস্থের রাজ্য দিলেন। অক্রূরের পত্নীরা প্রব্রজ্যা নিলেন। কৃষ্ণের পত্নী রুক্মিণী, গান্ধারী, শৈব্যা, হৈমবতী ও জাম্ববতী অগ্নিপ্রবেশ করলেন। সত্যভামা ও কৃষ্ণের অন্যান্য পত্নীগণ হিমালয় অতিক্রম করে কলাপ গ্রামে গিয়ে কৃষ্ণের ধ্যান করতে লাগলেন। দ্বারকাবাসী পুরুষগণকে বজ্রের নিকটে রেখে অর্জুন সজল নয়নে ব্যাসদেবের আশ্রমে ফিরে এলেন। অর্জুনকে দেখে ব্যাস বললেন, তোমাকে এমন শ্রীহীন দেখছি কেন? তোমার গাত্রে কি কেউ নখ, কেশ, বস্ত্রাঞ্চল বা কলসের জল দিয়েছে? তুমি কি রজস্বলাগমন বা ব্রহ্মহত্যা করেছ, না যুদ্ধে পরাজিত হয়েছ? অর্জুন দ্বারকার সমস্ত ঘটনা, কৃষ্ণ বলরামের মৃত্যু এবং দস্যুহস্তে তার পরাজয়ের বিবরণ দিলেন। পরিশেষে তিনি বললেন, সেই পদ্মপলাশলোচন শঙ্খচক্র গদাধর শ্যামতনু চতুর্ভুজ পীতাম্বর পরমপুরুষ, যিনি আমার রথের অগ্রভাগে থাকতেন, সেই কৃষ্ণকে আমি দেখতে পাচ্ছি না। আর আমার জীবন ধারণের ফল কি? তার অদর্শনে আমি অবসন্ন হয়েছি, আমার শরীর ঘুরছে, আমি শান্তি পাচ্ছি না। মুনিসত্তম, বলুন এখন আমার কি কর্তব্য? ব্যাস বললেন, কুরুশার্দুল, বৃষ্ণি অন্ধক বীরগণ ব্রহ্মশাপে বিনষ্ট হয়েছেন, তাদের জন্য শোক করো না। কৃষ্ণ জানতেন যে তাদের বিনাশ অবশ্যম্ভাবী, সেজন্য নিবারণে সমর্থ হয়েও উপেক্ষা করেছেন। তিনি পৃথিবীর ভার হরণ করে দেহত্যাগ করে স্বীয় ধামে গেছেন। পুরুষশ্রেষ্ঠ, ভীম ও নকুল সহদেবের সাহায্যে তুমি মহৎ দেবকার্য সাধন করেছ।
যে জন্য পৃথিবীতে এসেছিলে তা সম্পন্ন করে কৃতকৃত্য হয়েছ। তোমাদের কাল পূর্ণ হয়েছে, এখন প্রস্থান করাই শ্রেয়। তোমার অস্ত্রসমূহের প্রয়োজন শেষ হওয়াতেই তারা স্বস্থানে ফিরে গেছে। আবার যথাকালে তারা তোমার হস্তগত হবে। ব্যাসের উপদেশ শুনে অর্জুন হস্তিনাপুরে গেলেন এবং যুধিষ্ঠিরকে সমস্ত ঘটনা জানালেন।